নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো আমরা এখন কয়েকদিন তো অষ্টভর কীর্তন গান শুনলাম, প্রসাদ পাইলাম। তো আজকে সকালবেলায় আমি সুরদি মা তো বোনের বাড়ি যাবেনছি, বড় বোনের বাড়ি। তো চলেন আমাদের সাথে বড় বোনের বাড়ি ঘুরে আসি। তো বাবা বাড়িতে থাকবো, আমি সুরদি অরণ্য কথা পূজা মা তো যাবেনছি। চলেন আমাদের সাথে। মা আসে, দরজা দিও না, না সব নিছি তো না। বাবা বুঝছেন কি? আমার মা দেখো আমার বাবার খেয়াল রাখো। তো বন্ধুরা আমরা একটা অটো রিক্সা রিজার্ভ করে নিছি, তো ডাইরেক্ট একবারে পরদিন বাড়িতে যাবো।
দাদু দাদু তো কইছে,
হ্যাঁ দাদু তো করে দিছি,
তুমি কইছো নাকি দাদু কইছে?
ওই যা কি হইলে একজন করলেই তো হইলো। তো চলেন যাই ঘুরে আসি। অনার্স আমার বানছি।
কষ্ট বড়
হ্যাঁ হ্যাঁ
এদিকে
নষ্ট করে করে খাওয়া দাওয়া করে তারপরে যাও।
হ্যাঁ
সরিতা না, সরিতা।
হ্যাঁ ও তোমার মাসির নাম সবিতা।
পরে না পরে
না, গুঙ্গার বাজার থেকে গেল ভিতরে, ভিতরে পাড়া আছে, এই পাড়া।
বাজারে গেলে বুঝু মানে বাজারে গেছে
হ্যাঁ গেছে 45 ওইদিকে ওইদিকে তারা
না
একবার ঢাকা বেড়ে
আরে কাকা কি নাগে
ভালো লাগে।
মার কাছে মাসির বাড়ির গল্প করলাম, আমরা চিনি না তাই দেখি আগে কত এটা গেছি আমি বাবুনি যতীন্দ্র সুবর্ণা মামা।
তো বন্ধুরা দুঃখের একটা খবর, তো আমরা মাঝপথে এসে আমাদের গাড়ির অটোটা জ্বালাইটা ছুটে গেছি। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, তো সবাই দাঁড়িয়ে রয়েছি, মা, কথা, পূজা, অরণ্য, সর্দি। আর এটা জ্বালাই দিবে গেছে বাজারে।
ডালে
ঢালাই না ঝালাই, হ
ডালে ডালে। বন্ধুরা আমরা যাইতাছিলাম, তো এখানে তো অনেক ফাঁকা রাস্তাই, অনেক ছোট, না তো ভেঙে গেছে, এটা তো অনেক বড়, তাই জন্যই গাড়িটার কি জানি ভেঙে গেছিল, কি জানি ঝালাই ছুটে গেছিল, তাই জন্য লাগাতে গেছে, তাই না?
ঝালাই ছুটে গেছে।
তাই না? মালাই গাড়ি না? কোন সময়
ছাগলে বাচ্চা আছে দুইটা।
আমার ভয় পাচ্ছি, দিলাম।
তো বন্ধুরা আধা ঘন্টা সময় ধরে বসে রয়েছি, তো এই যে ঠিক করে নিয়ে আইলো, উঠি আমরা। এই যে আধা ঘন্টা হয়ে গেছে, ঠিক করে নিয়ে আইলো।
আমি রে বই নাই
তুমি সামনে তো বহনে, তুমি কুলে উঠবা আমার
বয়া পারবি যদি ঝাঁকি নেই পড়ে যাস।
না।
যাকি নাই গিয়ে তেমনি পড়ে যাবে। উঠো বাবা, উঠো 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 উঠো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে জানা।
একেবারে কি সুন্দর যে কি দৃশ্যটা, কি সুন্দর,
তারপরে দক্ষিণ
বাজারের ভিতরে যান, ভিতরে গেলে থাকো। ওই জায়গাতে পুরাটা খালি লেবুটা, খালি লেবু।
সুন্দর, কি সুন্দর, খুব সুন্দর
মাংস এইটা হে দেখা যায় বাম দিকে বাজার।
খুব সুন্দর। জঙ্গল জঙ্গল খুব সুন্দর।
সারাদিকে খালি লেবু আর লেবু।
এক জায়গায় গেলে কত ভেজাল হয়, বালিতে আবার চাকা ডাইবা পড়ে, আবার চাকা ডাইবা পড়ছে, আহা হয় না কতদিন ধরে।
গরুর আট ওই বাজার না, সব করে ছাগল খালি হইছে।
এনেও ছোট ছোট লেবু গাছ, তাই না?
হইছে।
ব্যাগ দিয়ে ঘুরে এ কেন হে হ্যাঁ কেমন দেয় আহি যে পথে তাড়াতাড়ি আমরা হে পথে আমি মা ভাবে না কি সুন্দর ফুল গাছ বানছি রে। হ্যাঁ বিয়া তো দিয়া নি নাকবো মেশের কাছে কাল থুয়া। হ্যাঁ বাবা ভালোই আছে। তুই যামগ ঋতু আমাকে মাই দেহ কত সুন্দর করে ফুল গাছ বুনছে, আমার সে বড় দেশে কত সুন্দর। সে তো ডাইলে দেখায় তো ওরা সোমবারে আইবো, কালকে আইবো না? তাহলে ভালো আছে। আমরা কইছি ফোন দিয়ে।
এই তোর মাসি না করে।
তো বন্ধুরা আমরা আইছি জিরাইলাম, বড়দি রান্না বান্না হয়ে গেছে। আর যে দাদা হেনে ঘাস আনবার গেছিল, ঘাস নিয়ে এলো, গরুকে খাবার দিবেন, পুরো বসে খাবেন। বড় হয়েছিল বাসন।
ওই মা,
বড়দি রান্না হয়ে গেছে, সুরসুরি ছোটো মাছি শাক ভাজি আর কপি দিয়ে আলু দিয়ে রসা।
এটা আমার মাসির বাড়ি, এটা আমার মাসি,
এটা আমার বোনের বাড়ি, তুই মাসি বালি গানে আগে তুই যে ভাত বাড়ছে কথাটা খাইব হ্যাঁ
আমার মাসির বাড়ি, তোমার বোনের বাড়ি।
তে তুমি তো সবই বুঝো না। বহেন খালি বাড়ছে বড়দি খেয়ে নন খালি, তাই কি তাও খান খালি এক সমানে সমানে বহেন খালি আহিন মামা পোলা হানে বইব আহিন খালি।
আয়
আমার কাছে দেখো।
আহেন বাজারছি বহেন খালি ওরা বইব।
বয় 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 বয়।
মিনি
টুকি কই?
হ্যাঁ টুকি, আই টুকি, কি টুকি টুকি নাম রাখছে টুকি।
কথা তোর তাও তো খেয়েছে সকালে। ওখানে ফোন দেন।
ফোন।
হ্যালো, এই যে
পূজা কথা অরণ্য দাদা মায় মা খাইবার বইছি। তো বড়দির একটা বেগুন গাছে অনেক সুন্দর বেগুন ধরছে, এই যে এই যে। অনেক সুন্দর বেগুন ধরছে গাছগুলো। তো বন্ধুরা এসে খাওয়া দাওয়া করলাম। তো আমরা যাবেন বড়দিকে সবজি খেতে। তো দাদা গেছি পালং শাক উঠিবে নিয়ে, তো আমরাও যাবেন বর্দি গেছি, আমরা যাবেন বর্দি মা অরণ্য পূজা। তো এই জায়গাতে অনেক সবজি, পুরাটা খেতে কপি বুনছে, লাল শাক, মূলে, আলু। তো এই জায়গাতে ধান বোনা হয়েছে, অনেক সুন্দর। মেশু সামনে ওই যে খেতে, যাও যাও তাড়াতাড়ি উঠিয়ে দেন ওরা। তো আজকে রোদ উঠলো না সারাদিন একবার, এত দূরেই নেই। না, ওটা প্রাইমারি স্কুল। তুই যে গাছ, লাউ গাছের জাঙ্গা, লাউ গাছ কি ভুট্টা বুনছি। প্রতি বছর এক খেতে তো বেশি হয় না।
জুতা খুলে যাবো।
না, জুতা খুলো না, তুমি নিচে থাকো, উনি যাও না,
হ্যাঁ।
তুমি বাড়ি আসে দিবে।
কিনারে থাকো।
আমি যাবো।
সখীরা বোন মানুষ না, যে কেলে উঠায় কেলে পুরাটাই নাকি?
না, দেখে দেখে বড় দিয়েছিল।
ও
আর ওই সাথে মূলা, ওই যে মূলা উঠে
তুই ভুট্টা বুনছি, ভুট্টা না পালং শাক।
খালি উঠামু না, ওই কেমনি কি করে দেখি, দেখলে সে তো ওঠা না না তোরা দেখি আমি
তুই বর্দি গো যেটা
এইটা জমি।
তো ফুলকপি বুনে দিচ্ছি, এটাই সব কিছু। হয়তো জলটা আগে দিছি।
ওটুকু আলু বুনছি আর ওটুকু মূলা বুনছি। এন থেকে মূলা উঠে নিয়েছিলি না?
ওই যে
টমেটো।
রসুন খেতে সবচেয়ে সুন্দর।
হুম।
উনি রসুন রসুন গুনা মরা মরা এগুলোকে পাতা গেই।
জলাইছি, কপি খেতে জলাইছি।
দেখ আমার খালি শাক দিয়ে
নিয়ে না তুইলে।
ওই যে ব্যাংকা হালাইছে।
গাজর, ধনিয়া পাতা না, গাজর, এটি গাজর, টমেটো।
কোনে গাজর?
ওই যে না।
ছোট ছোট।
ওহন তুই দেখি নেই গাছ মধ্যে মইরা মরে গেছে গাই।
ধরছে নিচ দিয়ে দেখো কত।
আছেই তো, আবার নিচে তো রয়েছে মেলা। উঠতে গাছে বেশি খালি। ভাত বয়েছে তখন। তো বন্ধুরা শাক টাক তুলে নিয়ে এলো বর্দি, অনেকটি শাক তুলছি, তো কালকে সকাল বাজারে নিব। তাহলে সন্ধ্যা গেছে, রাত হয়ে গেছে। তারপরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।